শুভ সকাল বন্ধুরা। সকালবেলায় চলে আসলাম বাসন মাজতে। রাত্রে খাওয়া দাওয়া করেছিলাম, সেই বাসনগুলো নিয়ে চলে এসেছি কলপারে। বাসনগুলো মেজে দিই, তারপরে তো আরও অন্যান্য কাজও আমার করতে হবে। উঠোন ঝাড় দেওয়া, রান্নাঘর পরিষ্কার করা, সেগুলো করতে হবে। আর এখন একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদারও কিন্তু পড়ে গেছে, আর রোদ উঠে গেছে সকালবেলায়। সমস্ত কাজ আমি করে নেব। তারপরে সমস্ত কাজ সকালের কমপ্লিট করে নিয়ে আমি আবার রান্নাও করে নিয়েছি। আজকে রান্না করেছি আমি ভাত, ভেন্ডি আলু ভাজা, আর তার সাথে করেছি হচ্ছে ফুলকপি দিয়ে আলু দিয়ে রুই মাছ দিয়ে একটা ঝোল।
গুড আফটারনুন বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালোই আছো, আমিও ভালো আছি। এই MS Lifestyle নতুন একটি ব্লগ আমি দুপুর দেড়টা থেকে শুরু করছি। আর সকালবেলায় প্রেশারে ভাত করেছিলাম, তোমাদের দাদাভাই খেয়ে কাজে চলে গেছে, আর আমরাও খেয়ে গেছিলাম ছেলে আমি। আর ছেলে স্কুল গেছে, ছেলেকে স্কুলে দিয়ে এসেছি। দিয়ে এসে আমি আবার স্নান টান করে রান্নাঘরে চলে গেছি রান্না করতে। আর রান্না করেছি আজকের মেনু হচ্ছে গরম গরম ভাত, ভেন্ডি আলু ভাজা, সাথে এবছর শীতের প্রথম সবজি মানে ফুলকপি। এই ফুলকপিটা আমরা এখনো পর্যন্ত খাইনি। তা এই যে ফুলকপি মাছের ঝোল করেছি একদম পাতলা করে দেখো, আর পুরো গোটা গোটা ফুলকপি রেখেছি। এটা দিয়েই খাওয়া দাওয়া হবে দুপুরেরটা। আমার খুব একটা ফেভারিট জিনিস, রুই মাছ দিয়ে ফুলকপি আলুর ঝোল হয়েছে। তারপরে দাদাভাই আর আমি দুজন ভাত দিয়ে খেয়ে নেবো। খাওয়া দাওয়া করে নিয়ে বাসনটা মেজে নিয়ে রেডি হয়ে নিয়ে ছেলেকে আবার আনতে যাবো, কারণ তিনটের সময় ছেলের স্কুল ছুটি, আর তিনটের আগেই যেতে হয় আনতে, কারণ যেহেতু স্কুলটা একটু দূরে, মানে পনেরো কুড়ি মিনিট হাঁটে নিয়ে তারপর আমার যেতে হয়। ছেলেকে আবার স্কুল থেকে বাড়ি নিয়ে এসে আবার খাওয়াতে হবে, রেডি করাতে হবে, সব কাজ করতে হবে। আবার তোমার সাথে পরে কথা হবে, এখন আমরা খাওয়া দাওয়া করে নিই বন্ধুরা, তোমাদের সাথে আবার পরে কথা হবে।
আর আমার তো দুপুরের খাওয়া দাওয়া হয়েই গেছিলো। খাওয়া দাওয়া করে ছেলেকে নিয়ে আসতে গেছিলাম, তারপরে ছেলেকে স্কুল থেকে বাড়ি নিয়ে এসে ওকে ফ্রেশ করিয়ে দিয়ে ওর ভাতটা বেড়ে নিয়ে ওকে খাওয়াতে বসে গেছি। কারণ ছেলেকে আমি একটু বেশিরভাগ খাইয়েই দিই, আর ও একা একা একটু কমই খায়, একা খেলে একদমই ভাত খেতে চায় না, সেই জন্য আমি ওকে খাইয়ে দিই। আর তারপরে দেখো ভাত খাওয়ানোর পরে একটু ফল কেটে দিয়েছি, একটু মৌসুমি আর কমলা লেবু কেটে দিয়েছি, ছেলে এটা খেয়ে নেবে। কারণ ছেলেকে খাওয়া দাওয়ার পর আমি একটু ফল দিই খেতে। আর তারপরে ছেলের খাওয়া হয়ে গেলে দুজনে মিলে শুয়ে পড়বো একটু, আবার বিকালবেলা ঘুম থেকে উঠবো। দেখো বন্ধুরা, চলে আসলাম তোমাদের কাছে সন্ধ্যাবেলা। আর সন্ধ্যাবেলায় আজকের টিফিন হচ্ছে মিষ্টি। এর আগের দিন মা মিষ্টি দিয়ে দিয়েছিল, সব আমরা খাইনি, রেখে দিয়েছিলাম, সেগুলোই আজকে সন্ধ্যার টিফিন হয়ে যাবে।
তা আমরা সবাই মিলে সন্ধ্যার টিফিনটা করে নিই। আর প্রচুর ঠান্ডা পড়ে গেছে, সেই জন্য একটু শীতের পোশাকও পরে নিয়েছি, খুব ঠান্ডা। আর আমার ছেলেকে মিষ্টি খাইয়ে দেব, সেই জন্য ওর গায়ে একটা গামছা দিয়ে দিলাম, তাই মিষ্টির রস পড়বে যেহেতু। আর ছেলেকেও খাইয়ে দিয়েছি, আমিও খেয়েছি, তোমাদের দাদা ভাইও খেয়েছে। সন্ধ্যার টিফিনটা হয়ে গেছে। তারপরে ছেলেকে আমি একটু বইও পড়িয়ে নিয়েছি। আর তারপরে রাতে খাওয়া দাওয়া করে চলে এসেছি একেবারে তোমাদের সামনে। তোমাদের দাদা ভাই কী কী বাজার নিয়ে এসেছে সেগুলো তোমাদেরকে একটু দেখালাম, যা যা নিয়ে এসেছে। নিয়ে এসেছে বডি অয়েল, তেল, তারপরে হচ্ছে একটা নিভিয়া সফট ক্রিম, একটা ডাভ সাবান, যেগুলো লাগে আমার শীত পড়ে গেছে যেহেতু। আর এই প্যাকেটে নিয়ে এসেছে মিশ্রি। তোমাদের সাথে ডাইরেক্ট ভয়েস দিয়ে কথা বলতাম, কিন্তু প্রচুর গান চলছিল বলে সেই জন্য আমি আর ভয়েস দিতে পারিনি। তা আমি কি কি নিয়ে এসছে সেগুলোই তোমাদেরকে দেখাই, তোমরা দেখতে থাকো। আর তোমাদের সাথে কিছু কথা আমি শেয়ার করতে থাকি। কী বলো তো বন্ধুরা, শ্বশুরবাড়িতে না যতই তুমি সব কাজ করো না কেন, যতই ভালোভাবে থাকো না কেন, মানে সব কিছুই যতই পারফেক্টভাবে করো না কেন, সারাদিন শেষে কিন্তু ওই পাশের বাড়ির বউটাই কিন্তু তাদের কাছে ভালো। তাদের মুখে একটাই কথা শুনবে, ওই পাশের বাড়ির বউটা বউটাই খুব ভালো, পাশের বাড়ির বউটাই সব করে, এই বউটার এই ভালো, ওই বউটার ওই ভালো। কিন্তু নিজের বাড়ির বউ যতই কাজ করুক না কেন তাদের কাছে কোনো নাম নেই, নাম হয় শুধুমাত্র পরের বাড়ির বউয়ের। তা বন্ধুরা সব কিছু নিয়ে এসে তোমাদেরকে দেখিয়ে দিলাম, দিয়ে আমি ব্যাগের মধ্যে ভরে রেখে দিলাম, রান্নাঘরে রাখিনি, এই ঘরেই রেখে দিয়েছি। সকালবেলা রান্নাঘরে নিয়ে যাব। আর সাথে দেখো মূলোর শাক, মূলোর শাক মূলো এটা নিয়ে এসছে, বেগুন নিয়ে এসেছে, আর একটু পাতিলেবু। এগুলোই আজকের আমাদের বাজার। যেহেতু আমার সকালে রান্না তো সেই জন্য রাত্রেবেলায় এনে রেখে দেয় যে কী কী রান্না হবে পরের দিন, সেই জন্য। তো এগুলো আমি ঠিকঠাক করে রেখে দেবো। আর তারপরে শুয়েও পড়বো, বিছনাও করা হয়ে গেছে, শুয়ে পড়বো, কারণ অনেকটাই রাত হয়ে গেছে। শ্বশুর বাড়িতে ঘরের বউরা কখনোই তারা নিজের মতো ভাবে চলতে পারে না কখনোই, আর নিজের মতো চলতে গেলেই তারা খারাপ হয়ে যায়। যতই তুমি ভালোভাবে থাকো না কেন, পরনিন্দা পরচর্চা তোমার নামে হবেই। তা বন্ধুরা আর বেশি কিছু বললাম না, তোমাদের সবাইকে জানাই গুড নাইট।